অনেকদিন পরে বাজারে ভালো মানের একটা আচার আসছে, আর সেটা হচ্ছে এই Pran কোম্পানির জলপাইয়ের আচারটা। এক প্যাকেটে প্রায় 3টা থেকে 5টা পর্যন্ত জলপাই থাকে, আর প্যাকেটের দাম হচ্ছে 10 টাকা। প্যাকেটের উপর হাত দিয়ে দেখলে বোঝা যায় কোনটাতে কয়টা আছে। তো আমি পরিচিত দোকান থেকে নিয়ে আসলাম 3টা। মোটামুটি সবগুলোতেই 4 পিস করেই আছে। আপনারা যারা এখনও এই আচারটা ট্রাই করেন নাই, এই আচারটা একবার ট্রাই করে দেখতে পারেন। মোটামুটি বর্তমানে বাজারে যত সব আচার আছে তার মধ্যে আমার মতে এই আচারটা অবশ্যই বেস্ট। আপনারা খেলে সেটা অবশ্যই বুঝতে পারবেন। 10 টাকার মধ্যে সেরা মানের একটা আচার। আমি একটা প্যাকেট আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তারপর হয়তো আপনারা বুঝতে পারবেন ভিতরে এই আচারগুলো কীভাবে প্রসেসিং করা হয়। এই প্যাকেটে প্রায় 5টা জলপাই আছে। সর্বোচ্চ 5টার উপর আসলে থাকে না, এখানে 5টাই আছে এই প্যাকেটে।